বিশ্বামিত্র মুনি বিখ্যাত সংসারে চিরদিন তপস্যা করেন অনাহারে। তার তপ দেখিয়া কম্পমান পুরন্দর সমস্ত দেবতাগণ মিলিতভাবে মেনকাকে ডাকিয়া বলেন, রূপে গুণে তব তুল্য নাই ত্রিভুবন, মম কার্য সিদ্ধ করো আপনার গুণে। মেনকা বলেন, বিশ্বামিত্র মহা ঋষি সূর্যের তম তেজশ্রী ও তপস্বী, বশিষ্ঠের 100 সন্তানকে নিধন করলেন, তাকে তপস্যা ভঙ্গ করা কাহারও সাধ্য নয়। তবে ইন্দ্রের আজ্ঞা লঙ্ঘিবারে সাধ্য কাহারও নাই। আমি কার্য সিদ্ধ করার জন্য মরি আর বাঁচি বলিয়া ইন্দ্রকে বললেন, আমার সঙ্গে কামদেব ও বায়ুকে পাঠিয়ে দেন। হেমন্ত পর্বতে বিশ্বামিত্র মুনি তপস্যারত, মেনকা গিয়া মায়া বলে মায়াবীর বেশে তিনি ক্রীড়া শুরু করেন। তখন বায়ু বইয়া মেনকার বস্ত্র উড়িয়া যায় এবং মেনকা আস্তে ব্যস্তে উড়িয়া বস্ত্র ধরিয়া ফেলেন এবং পবনদেবকে নিন্দা করেন। তখন বিশ্বামিত্র মুনি দেখিয়া শরীরের কামের পঞ্চস্বর শুরু হয় এবং মেনকাকে ধরিয়া মুনি নিজ দেশে চলিয়া যান।